মাইট্টা আলু দিয়ে মাছ মাংস থেকে শুরু করে যে কোনো কিছু রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। আর এই আলুটা আমার অনেক বেশি প্রিয়। আমাদের অঞ্চলে এই আলুটাকে মাইট্টা আলু বলে। আপনাদের অঞ্চলে কি নামে বলে সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আজকে আমি এই মাইট্টা আলু দিয়ে রুই মাছ রান্না করব, সেজন্য আমি আগে থেকেই 4 পিস বড় সাইজের রুই মাছ ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আমি আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি। আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর এখন আলুগুলোকে ভাপিয়ে নেব। আর তার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এখন ঢাকা দিয়ে চুলাটা অন করে দেব আর অপেক্ষা করব পানিটা ফুটে আসা পর্যন্ত। 4 থেকে 5 মিনিট রান্না করার পর পানিটা এরকমভাবে ফুটে আসবে। আর তখন দিয়ে দেব সেই আগে থেকে কেটে ধুয়ে রাখা মাইট্টা আলু। আর আলু দিয়ে এ পর্যায়ে নাড়াচাড়া করে মিশিয়ে দেব যাতে করে আলুগুলো পানির নিচে থাকে। আর মোটামুটি নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আরও রান্না করব প্রায় 4 থেকে 5 মিনিট। 5 মিনিট পর আমি জাস্ট একটা বলক তুলে নিয়েছি। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আলুগুলোকে ভালো মতো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে নামিয়ে ভালো মতো ধুয়ে নেব ঠান্ডা পানি দিয়ে। অন্যদিকে আমি রুই মাছগুলোকে ভাজি করে নেব। আর সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে মাখিয়ে রাখা রুই মাছ। রুই মাছগুলোকে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মাখিয়েছিলাম। এ পর্যায়ে আমি মাছগুলোকে 1 মিনিটের মতো ভেজে নেব। মাছের একটা পাশ যখন ভাজা হয়ে যাবে তখন অপর পাশটাকে উল্টে দিতে হবে। আর প্রত্যেক পাশ আমি 1 মিনিট করে ভেজে নিয়েছি। মাছের এই পাশটাকেও 1 মিনিট ভেজে নেব। আমার মাছ ভাজি করা হয়ে গেছে। এখন মাছগুলোকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। আবারও চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এ পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচ আস্ত জিরা। এতে করে তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসবে। এ পর্যায়ে পেঁয়াজ এবং জিরা ভালো মতো ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে এ পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দেব কিছু মশলা। আর এখানে রয়েছে 1 টেবিল চামচ রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া।
এই সবগুলো মশলা আমি অল্প একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আর সেটাই দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে এ পর্যায়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আরও একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা না পুড়ে যায়। এখন মশলাগুলোকে ভালো মতো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। আর এ পর্যায়ে ঢাকাটা খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই 5 মিনিটের মাঝে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব সেই আগে থেকে ভাপিয়ে রাখা আলুগুলো। আর আলু দিয়ে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব। মশলার সাথে আলুগুলোকে এমনভাবে মেশাতে হবে যেন মশলাটা আলুর গায়ে গায়ে লেগে যায়। আর মশলাগুলোকে মিশিয়ে আলুটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। তো মোটামুটি মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আলুগুলোকে কষিয়ে নেব। 5 মিনিট পর আমি আলুগুলোকে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে আলুগুলো নিচে থেকে না লেগে যায়। আর মোটামুটি নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে। আর আলুগুলোও কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব ঝোলের পানি। আমি এখানে নর্মাল তাপমাত্রার ট্যাপের পানিটা দিয়েছি আর 4 কাপ পরিমাণ পানি দিয়েছি। যেহেতু আলুটা সেদ্ধ হওয়ার পর অনেকটা ঘন হয়ে যায়, তার কারণে ঝোলটা একটু বেশি দেব। এ পর্যায়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। তো মোটামুটি মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রান্না করব বলক চলে আসা পর্যন্ত। 15 মিনিট পর চুলার আঁচ ফুল রেখে 15 মিনিটের মতো রান্না করেছি। আর এর মধ্যেই বলক চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেব সেই আগে থেকে ভাজি করে রাখা মাছ। মাছগুলোকে এ পর্যায়ে দিতে হবে, এতে করে মাছের ভেতরে মশলাগুলো ভালো মতো ঢুকতে পারবে। আমি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দেব। তারপর আবার ঢাকা দিয়ে রান্না করব প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর এই 10 মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা চেক করে নিলাম আর লবণ একটু কম হয়েছে, তাই এ পর্যায়ে কিছুটা লবণ অ্যাড করে দিলাম। আপনারাও এ পর্যায়ে ঝোলটা চেক করে নেবেন, আর যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে তা অ্যাড করতে পারবেন। সবশেষে দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, জাস্ট সুন্দর একটি ফ্লেভারের জন্য।
তো হয়ে গেল আমার মাইট্টা আলু দিয়ে রুই মাছের ঝোল। তরকারিটা ঠান্ডা হওয়ার পর ঝোলটা আরও কমে যাবে, আলু টেনে নিবে ঝোলটা। তাই এ পর্যায়ে চুলাটা অফ করে দেব আর ঢাকা দিয়ে অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। আমি গরম গরম একটি সার্ভিং বলে তরকারিটাকে বেড়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন এটা রান্না করা কত সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার। হয়ে গেল আমার মাইট্রা আলু দিয়ে রুই মাছের ঝোল। একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই গরমের মধ্যে এরকম একটা আলু দিয়ে মাছের ঝোল থাকলে আর কোনো কিছু লাগবে না, অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ওঠা যাবে। আমার কাছে তো এই তরকারিটা অসম্ভব লেগেছে। ট্রাস্ট মি গাইস, এটা আপনারাও বাসায় ট্রাই করবেন। আর যদি ট্রাই করেন আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদেরটা কেমন হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।